হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন আর সুস্থও আছেন। তো বন্ধুরা, আজকে আমি Shola kochu আর চিংড়ি দিয়ে একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আপনারাও কিন্তু এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। আর আজকে যদি আপনারা চ্যানেল নতুন এসে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো ছোলা কচুর তরকারিটা বানানোর জন্য এই ছোলা কচুগুলো বন্ধুরা, এগুলো কিন্তু কোনোভাবেই গালে ধরে না, তাই সে ধরনের মানে হাত চুলকানোরও ভয় নেই, কোনো কিছুর ভয় নেই। আর এগুলো কিন্তু খুবই হালকা হয় আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখন ছোলা কচুটা খুব ভালো করে আমি এইরকম ছোট ছোট পিস করে কিন্তু কেটে নিয়েছি। এটা কিন্তু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তো সেই জন্য একটু ছোটো ছোটো করেই কাটতে হয়, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এরকম ছোট ছোট যেহেতু কেটেছি, তাই আলুটাও কিন্তু ওরকমভাবে কেটেছি। আর এখন কড়াইতে একটু জল বসিয়ে দিয়েছি, দিয়ে কচুটাকে একটু সেদ্ধ করে নেব, কারণ এটা সেদ্ধ হতে একটু সময় লাগে। আমার মা যখন রান্না করে তখন কিন্তু এরকমভাবেই করে, তো সেই জন্য আমি এইরকমভাবেই রান্নাটা করছি আজকে। একটু সেদ্ধ করে নিচ্ছি প্রথমে, ঢাকা দিয়ে 15 মিনিট জন্য রেখে দিলাম। আর এদিকে চিংড়ি বাবা এনেছে বাজার থেকে, তো চিংড়িগুলোকে দেখিয়ে দিচ্ছি। চিংড়িগুলো ধোয়া হয়ে গেছে কিন্তু, এবার চিংড়িগুলোকে খুব সুন্দর করে আমি কেটে নিচ্ছি। চিংড়িগুলো কাটা হয়ে গেছে, তো অল্প করে লবণ আর একটু হলুদ আমি মাখিয়ে নিচ্ছি। তো চিংড়িতে লবণ আর হলুদটা মাখিয়ে কিন্তু আমি একটু রেখে দিচ্ছি। আর এদিকে কচুটা সেদ্ধ হয়ে গেছে, সেটা আমি দেখে নিচ্ছি। আর কচুটা কিন্তু পুরোপুরি সেদ্ধ করব না, 80% মতন কিন্তু সেদ্ধ হবে। কতটা সেদ্ধ হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। পুরোপুরি সেদ্ধ হবে না কিন্তু, কিছুটা পরিমাণে হবে। এখন এটা কড়াই থেকে নামিয়ে নিচ্ছি আর জলটা ঝারিয়ে নেব। কড়াই থেকে নামিয়ে নিয়েছি, উপরে একটু ঠান্ডা জল কিন্তু দিয়ে দিয়েছি। আর এখন জলটা এভাবে একটা ঝুড়ির মধ্যে রেখে নিয়েছি, জলটা ঝরে যাবে। আর এদিকে কড়াইটা পরিষ্কার করে তেল দিয়ে দিয়েছিলাম। সর্ষের তেলটা কিন্তু একেবারে গরম হয়ে গেছে। তো প্রথমে আমি চিংড়িগুলোকে ভেজে নেব। তো সমস্ত চিংড়িটা তেলের উপর কিন্তু দিয়ে নিয়েছি। চিংড়িটা কিন্তু একটু বেশিই আছে আর একটু বড় সাইজের চিংড়িই আছে, তো আপনারা চাইলে এর থেকে ছোটো সাইজের চিংড়িও কিন্তু ব্যবহার করতে পারেন। একটু বেশি তেল দিয়েছিলাম আর সমস্ত সব চিংড়িটাকে এভাবে একটু মেলে দিলাম। তো কিছুক্ষণ হয়ে গেছে, চিংড়ির এক সাইড কিন্তু ভাজা হয়ে গেছে। এইভাবে উল্টে পাল্টে চিংড়িগুলোও কিন্তু ভেজে নিচ্ছি। আবার একটু মেলে দিলাম, দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করছি।
এখন কিন্তু চিংড়িগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছিলো, তো চিংড়িগুলোকে আমি তুলে নিচ্ছি। তেলটা ঝারিয়েই কিন্তু তুলে নেব। এখন তেলটা আরেকটু বাড়িয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। এই তরকারিটাতে আপনারা পেঁয়াজ ব্যবহারও কিন্তু করতে পারেন, তো আমাদের বাড়িতে পেঁয়াজ ছাড়াই রান্না করা হয়, তো সেই জন্য আমি এরকমভাবেই করছি। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কাকে। ফোড়নগুলোকে একটু ভাজা করে নিচ্ছি। ফোড়নগুলোকে 2 থেকে 3 মিনিট মতন একটু ভাজা করে নিয়েছিলাম। তারপর কেটে রাখা ছোটো ছোটো করে আলুগুলোকে দিয়ে নিচ্ছি। প্রথমে আমি আলুগুলোকে দিয়ে একটু লাল করে কিন্তু ভেজে নেব। এইভাবে আলুগুলো কিন্তু আলাদা করে ভেজে নিলে খেতে বেশ ভালো লাগে। তো বেশ কিছুক্ষণ সময় ধরে আলুটাকে কিন্তু আমি একেবারে লাল করে ভেজে নিয়েছি। আলুটা কিন্তু এইরকম লাল করেই ভাজতে হবে। এখন কিছুটা পরিমাণ বেগুন কেটে রেখেছিলাম, ছোট ছোট করেই কেটেছি, তো সেই বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে একটু শেষেই দিলাম, কারণ বেগুনটা দিলে কিন্তু তেলটা সব টেনে নিত। আর বেগুনটা একটু শেষেই দেওয়া ভালো, তা নাহলে বেগুন কিন্তু গলে যায়। তো সেই জন্য আমি বেগুনটাকে একটু শেষেই দিলাম, আলুটা তার আগে ভালো করে ভেজে নিয়েছি। তো বেগুনটাকে দিয়েও কিন্তু 3 থেকে 4 মিনিট মতন একটু ভেজে নিচ্ছি। এখন আমি ছোলা কচু যেটা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, জলটা ঝারিয়ে নিয়েছি, সেটাকেও কিন্তু দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে কচুটাও কিন্তু একটু ভাজা হয়ে যাবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এখন কচুটা দিয়েও কিন্তু এভাবে কিছুক্ষণ ভেজে নেব। এভাবে কিছুক্ষণ অন্তর অন্তর এভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে দেব। এখন দেখুন অনেকটা সময় ধরে ভাজা কিন্তু হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লবণ, 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। এখন খুন্তিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর সমস্ত সব কিছু নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো কিন্তু আমি ছোটো চামচের 1 চামচ করে কিন্তু নিয়েছি। এখন কিন্তু একটু খুন্তিটা দিয়ে উল্টে পাল্টে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ মতন জিরের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। এই মশলাটাকে দিয়েও কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যতটা ভালোভাবে কষানো হবে তরকারিটা খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। খুব ভালো করে এইভাবে কষিয়ে নিয়েছিলাম কিছুক্ষণ সময় ধরে। এখন পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তরকারিটা যেহেতু মাখা মাখা হবে, জলটা কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প করে কিন্তু জল দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আগে থেকে ভেজে রাখা চিংড়িগুলোকে কিন্তু দিয়ে দেব। ভেজে রাখা চিংড়িগুলোকে এবার দিয়ে দিচ্ছি। চিংড়িগুলোকে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি একটু, দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর জলটা কিন্তু আমি এতটাই দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়েছিলাম। আর এবার একটু উল্টে পাল্টে দেব।
আর এই তরকারিটাতে বন্ধুরা এটা কিন্তু এরকমই মাখা মাখা হবে, এর থেকে বেশি ঝোলও হবে না আর এর থেকে বেশি শুকনোও কিন্তু হবে না। আমি একটু আলুটাকে দেখে নিচ্ছি, খুব ভালোভাবে কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো একটা বড় সাইজের আলুকে একটু দেখে নিলাম, কচুটাকেও একটু দেখে নিচ্ছি। আর এখন এই সময় নুন ঝালটা একটু দেখে নিতে হবে। তো খুব ভালোভাবেই কিন্তু ছোলা কচুর তরকারিটা চিংড়ি দিয়ে আমার রেডি হয়ে গেছে। এখন আমি কড়াই থেকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। কড়াই থেকে একটা থালাতে আমি নামিয়ে নিয়েছি। দেখতেও সুন্দর লাগছে, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। এগুলো অনেকটা আগেই রান্না করা হতো, আমার ঠাকুমা রান্না করতো, তারপর আমার মা রান্না করে, আর এখন আমি রান্না করে আপনাদের কাছে সেই রেসিপিটা শেয়ার করলাম। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হব।